ফ্যাসিবাদকে আমরা ধ্বংস করার জন্য এত সারা সত্তর নিরানব্বই ভাগ মানুষ এক হয়েছিল, সেই ফ্যাসিবাদ আবার মাথার চাড়া দিয়ে উঠছে। নব্য ফ্যাসিবাদ এবং নব্য আমার বৈষম্য আবার আমরা দেখতে পাচ্ছি, এবং আবার একটি সামনে মুক্তিযুদ্ধের জন্য হয়তো সেই পঞ্চাশ পার্সেন্ট মানুষ হয়তো এখন অপেক্ষা করছে, এবং এটা হয়তো সামনের দিকে অবশ্যম্ভাবী হয়ে উঠছে যতদিন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দেশের স্থিতিশীলতা থাকছে না, দেশের সাধারণ মানুষের মধ্যে খাওয়া পড়ার যে একটা জিনিসপত্রের দাম বেশি হচ্ছে, মানুষের কোনো রকম নিরাপত্তা নাই, এবং একই সঙ্গে বিভিন্নভাবে চাকরি চাকরির সুযোগ সীমিত হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ দুঃখ কষ্টে জীবন দিতে পালন করছে। সেখানে আমরা দেশকে বিভক্ত করছি, যেখানে আমাদের উদ্দেশ্য ছিল একটি একতাবদ্ধ দেশ, যার মাধ্যমে আমরা সামনের দিকে এগিয়ে যাব, যার মাধ্যমে অতীতের সব ভুল ত্রুটি আমরা শেষ করে ফেলবো। কিন্তু দেখেন প্রায়োরিটি করা হয়েছে কোনটা? সমস্ত মানুষ সংগ্রাম করেছে শেখ হাসিনাকে হটানোর জন্য, কি জন্য? তারপরে তারা কি চেয়েছে? মানুষ চেয়েছে যে আমরা একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি সরকার চাই, এবং সেই সরকার সেই সরকার গঠিত হবে, সেই সরকার জবাবদিহিতামূলক সরকার হবে। তার জন্য নির্বাচন ব্যবস্থাকে আমরা পরিবর্তন করতে চাই। সেইখানে দেখা যাচ্ছে যে নির্বাচন ব্যবস্থা পরিবর্তন এবং নির্বাচন সেইখানে আমরা শাসন ব্যবস্থার পরিবর্তন চাই। তাহলে আপনি এটা করতে পারতেন, সকলের সঙ্গে আলাপ করে যেটা মানুষে বলবে সেটাই করতে পারতেন। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম যে ওনারা বললো আগে আমরা হত্যার বিচার করব। কার হত্যার? প্রথমে বললো ছাত্রদের হত্যার বিচার করবো। ছাত্রদের হত্যার বিচার কেউ বাধা দেবে না, কিন্তু হত্যার বিচার করতে হবে। হত্যার বিচারের নামে প্রহসন করে সাধারণ মানুষকে হয়রানি করা যেটা করা হচ্ছে সেটা কোনো হত্যার বিচার নয়। আর একটা কথা, এই সংস্কার আর এই বিচার এগুলো কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, এগুলোর কোনো শেষ নেই। আপনি যদি আজকে বলেন যে ছাত্রদের হত্যা করা হবে, হত্যার বিচার করা হবে, সেটা কতদিন খেয়ে শেষ হবে কেউ বলতে পারবে না। পাঁচ বছর হতে পারে, দশ বছর হতে পারে, এটা অনেকদিন পর্যন্ত চলতে পারে। আরেকটি কথা, সেখানে শুধু ছাত্ররাই কিন্তু মারা যায়নি, সাধারণ মানুষ মারা গেছে, এমনকি পুলিশও মারা গেছে। কাজে হত্যার বিচার, এটার পরে এই সরকার চলে গেলে আবার হত্যার বিচার, এই হত্যার বিচার প্রশ্ন আসতে পারে। কাজে হত্যার বিচার বলে এটাকে শেষ করে আপনি তারপরে যাবেন আপনার সংস্কার এবং নির্বাচন, এই কথাটি আমি মনে করি যুক্তিসঙ্গত নয়। আপনি যেটা আগে করতে চাচ্ছেন সেটাই হলো অগ্রাধিকার। আপনি অগ্রাধিকার হচ্ছে হত্যার বিচার, এবং শুধু হত্যার বিচার নয়, এখন আপনি এর সঙ্গে লাগিয়েছেন খুন, গুম এবং যত ধরনের হত্যা হয়েছে এই গত পনেরো বছরে সবগুলির বিচার। আমরা সবগুলির বিচার চাই, কিন্তু এগুলো তো একটা স্বাভাবিক প্রসেস হতে হবে, স্বাভাবিক সরকার করবে, সময় মতো করবে, সেইভাবেই তো আমরা এটাকে দেখতে চেয়েছিলাম, এবং সেইভাবে হলেই তো সত্যিকার অর্থে হত্যার প্রতি বিচার হতো। আমরা একটা জিনিস নিয়ে আমরা আশঙ্কা করছি, সেটা হলো যে আমরা যেটা মনে করি আমাদের জুরিসপ্রুডেন্স আমাদের যেটা আছে আইনশাস্ত্রে, আমাদের দেশের যে সূত্র, যে সূত্রের উপরে আইন চলে, সেটা হলো দশজন অপরাধীকে ছেড়ে দেওয়া ছেড়ে দিতে হবে যদি একজন নিরপরাধ সে কারণে দোষী সাব্যস্ত না হয়। করতে দেখছি, সেটাই আমাদের আশঙ্কার বিষয়। এখন মনে হচ্ছে প্রতিহিংসার আগুন যেভাবে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হত্যার বিচার, এই বিচার, এবং তার মধ্যে যেভাবে এটাকে ট্যাকেল করা হচ্ছে, যে কোনোভাবে না অসহায় মানুষকে বিভিন্নভাবে এই মামলা মোকদ্দমা ছাপিয়ে দিয়ে সমস্ত ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত নিজেদের মধ্যে দ্বন্দ্ব, যে রাজনৈতিক হোক, রাজ সামাজিক হোক এবং সামাজিক হোক বা রাজনৈতিক হোক, সেইগুলোকে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এই মামলাগুলি ব্যবহার করা হচ্ছে এবং এটা অন্যায়ভাবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এই জন্য আমরা আশঙ্কা করি আমরা আশঙ্কা করি যে এই ধরনের মামলার নামে হোল হোল করে ফলস মামলা দেওয়া এবং যেখানে দরকার ছিল দশজন নিরপরাধকে একজন নিরপরাধের জন্য দশজন দোষীকে ছেড়ে দেওয়া, সেটা উল্টা হয়ে এমন হচ্ছে যে একজনকে শাস্তি দেওয়ার কথা বলে সেখানে শাস্তি না দিয়ে দশজন নিরাপরাধকে দরকার হলে ফাঁসি দিয়ে দাও, এরকম একটা পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। যেভাবে বিভিন্নভাবে বিভিন্নভাবে আমাদের মামলা মোকদ্দমাগুলো দেওয়া হচ্ছে এবং যেভাবে এগুলোকে হ্যান্ডেল করার কথা বলা হচ্ছে, তাতে আমাদের আশঙ্কা হয় যে যে কথাটি উনারা বারংবার বলছেন যে যারা ফেসিবাদের দোসর এবং যারা ফেসিবাদ তাদেরকে নির্মূল করাটাই হলো বাংলাদেশের একমাত্র সমাধান। তার মানে দেশের পঞ্চাশ ভাগ লোককে ওনারা নির্মূল করতে চাচ্ছেন। এটা কি এই জন্যই কি এই মামলা, এই জন্য কি ব্যবহৃত হবে এই দেশের অর্ধেক মানুষকে কারাগারে নিয়ে রেখে তারপরে এক এক করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা? এটা কিন্তু পাকিস্তান আর্মি সেভেন্টি ওয়ানে তারা করার চেষ্টা।